বুনি দেখো ঝিঙ্কি মাম্মামকে সামনাসামনি দেখে ওর সাথে গল্প করছে, আর ওর দিকে চোখ তুলিয়ে বুনি তাকাচ্ছে। ঝিঙ্কু মামা তো বোঝে না, আর ও বোঝে না। কথা বলো।
চোখ তুলে তাকায়। কই জিনি কই?
মাম্মামের সাথে কথা বলো। তাহলে একটু দোদো করছে।
এই জিনি, মনু কই? মনু, হ্যাঁ মনু কই?
এটা মনু।
মনু কই? জিনি,
বুনিকে নিয়ে দুদিন ছিলাম না, ঝিনি এত পাগলামি করেছে, আর বুনিও নিজের বাড়িতে গিয়ে থাকতে পারেনি ঝিনির জন্য। ও গিয়েই জ্বর চলে এসেছে ঝিনিকে না দেখে, আর এসেই হাম উঠেছে। গান আয় বুনি মাম্মামকে বলছে আয়।
আয় জিনি আয় আয়। কই সোনা ঝিনি কই? সোনা তোমার ঝিনি কই? তোমার ঝিনি আয় ঝিনি আয়। উড় বাবা রে। এই দেখো আমি আদর করি, এই যে এই যে, আয় আয়, ওই ওই। তুমি পারো? ঝিনিকে ডাকো, ঝিনির দিকে চোখ তুলিয়ে তাকাও তো দেখি কেমন পারো। হুম হুম। কই ঝিনি কই? এইটা কি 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 আলাদা। ও তুমি তো ভাত খাবা কি? পাউরুটি টোস্ট খাবা আমাদের মতন? হুম। এই ঝিনি নিয়ে নিল আমাকে। শোনাই, আরে শোনাই, ঝিনি নিয়ে নেবে আমাকে? বাবা এত হাই উঠছে কেন গুমা? বাপ রে বাপ।